গিয়েছিলাম শাপলা বিল ঘুরতে, আর সেখান থেকে নিয়ে আসলাম বেশ অনেকগুলো শাপলা। শাপলার তরকারি ছোটবেলায় কত যে খেয়েছি, এখন তেমন একটা চোখে পড়ে না। যেহেতু শাপলা বিল ঘুরতে গিয়েছি, তাই ভাবলাম এক ঢিলে দুইটা পাখি মারি। অর্থাৎ রথ দেখাও হলো, সে সাথে কলা বেচাও হলো, ঘুরেও আসলাম, সে সাথে অনেকগুলো সাথে করে নিয়ে আসলাম শাপলা। তো আজকে হচ্ছে এই শাপলা কিছু বানিয়ে নিয়েছি, যেগুলোকে কিছু প্রসেসিং করে ফ্রোজেন করে রেখে দেবো, আর কিছু হচ্ছে আমরা এখন তরকারি রান্না করে খাবো। আর আজকে সেটাই শেয়ার করবো আপনাদের সাথে। এখানে হাঁড়ি ভর্তি গরম পানিতে শাপলা ডাঁটাগুলোকে 5 মিনিটের মতো ভাপিয়ে নিয়েছি। আর 5 মিনিটের মতো ভাপিয়ে নিয়ে এগুলোকে এরকমভাবে হচ্ছে একটা ঝাঁঝরিতে উঠিয়ে নিচ্ছি। আর এগুলি যখন ঠান্ডা হয়ে যাবে, যেগুলি খাবো রান্না করবো সেগুলো তো এখন রান্না করে ফেলবো, আর বাকিগুলি হচ্ছে আমরা ফ্রিজে ফ্রোজেন করে রেখে দেবো। তো আমি হচ্ছে এখানে অর্ধেকটা পরিমাণ আজকে রান্না করব। এজন্য প্রথমে একটা প্যান নিয়েছি, প্যানের মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। সাদা তেলটা যখন গরম হয়ে আসবে এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা খুব ভালোভাবে ভাজা হয়ে আসলে এর মধ্যে আমি দিয়ে দিব হচ্ছে বাকি অন্যান্য মশলা। আর আজকে শাপলাটা হচ্ছে আমি চিংড়ি আর শুটকি মাছ দিয়ে রান্না করব। তো এই জন্য হচ্ছে পেঁয়াজ বাটা দিয়ে দিলাম প্রথমেই, তারপর দিয়ে দিলাম রসুন বাটা। আর পেঁয়াজ আর রসুনটাকে হচ্ছে ভালোভাবে ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা সুন্দর মতো চলে যায়। সুন্দর মতো পেঁয়াজ রসুন বাটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, সে সাথে দিয়ে দিলাম হচ্ছে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া। এবার গুঁড়া মশলাগুলোকে হচ্ছে বাটা মশলাগুলোর সাথে ভালো মতো হচ্ছে ভেজে নেব। 1-2 মিনিটের মতো ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি পানি সামান্য পরিমাণ। এবার পানিটা দিয়ে ভালো মতো মশলাটাকে কষিয়ে নেব। আর মশলাটা সুন্দর মতো কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি শীতল শুটকি। আমি এখানে প্রায় 5 থেকে 6টার মতো শীতল ব্যবহার করছি। শীতলটা দেওয়ার পর ভালোভাবে ঢেকে দেবো যাতে শীতলটা নরম হয়ে আসে আর আমার শুটকির কাঁটা ছাড়াতে খুব বেশি ইজি হয়। তো আমি এরকমভাবে একটা কাঁটা চামচ নিয়ে এরকম একটুখানি হচ্ছে ভালোভাবে ঘষে নিলেই কিন্তু সুন্দরভাবে কাঁটাটা আলাদা হয়ে এসেছে। তো সবগুলি শুটকির কাঁটা আমি এভাবে তুলে নিয়েছি। এবার এর মধ্যে অ্যাড করে দিচ্ছি কুচো চিংড়ি। আর এই শাপলাটা দিয়ে কিন্তু ছোট চিংড়িটাই খেতে বেশি ভালো লাগে, তাই অবশ্যই চেষ্টা করবেন বড় সাইজের চিংড়ি না দিয়ে ছোট চিংড়ি দিয়ে রান্নাটা করতে। এবার মাছগুলোকে 5 মিনিটের মতো হচ্ছে কষিয়ে নিয়ে এর মধ্যে আমি সেদ্ধ করে রাখা শাপলা ডাঁটাগুলো দিয়ে দিলাম। এবার এটাকে ঢেকে ভালো মতো রান্না করব। শাপলায় কিন্তু কোনো প্রকার পানি দেওয়ার প্রয়োজন নেই, কারণ শাপলার ডাঁটায় কিন্তু বেশ অনেক পরিমাণে পানি থাকে, তাই আলাদা করে এক্সট্রা কোনো পানি দেওয়ার প্রয়োজন নেই। এই শাপলাটা থেকে কিন্তু অনেক পানি উঠবে। আমি একদম এক বিন্দু পরিমাণ পানি দিইনি, দেখতে পাচ্ছেন কি পরিমাণ পানি কিন্তু শাপলা থেকে বের হয়ে এসেছে। তো আমি এখানে 5 থেকে 10 মিনিটের মতো রান্না করে নেব। তারপর এর মধ্যে কাঁচামরিচ আর ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেছে চিংড়ি শুটকি শাপলা। হাতের কাছে শাপলা ফুল থাকলে অবশ্যই চেষ্টা করবেন এভাবে শাপলা ফুলের ডাঁটা দিয়ে ছোট চিংড়ি মাছ আর শুটকি দিয়ে রান্না করে একবার হলেও খেতে খুব বেশি ভালো হয়। আর এই তরকারিটা যত পুরনো হয় জালে জালে তত বেশি টেস্টি হয়।